আসসালামু আলাইকুম হানান ভাই।
ওয়ালাইকুম সালাম।
হানান ভাই ভালো আছেন?
আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে হানান ভাই ভিন্ন রকম একটা কথা বলবেন আজকে।
হুম, বলেন বলেন।
আপনি তো নারিশ কোম্পানির সাথে জড়িত আছেন অনেকদিন ধরে। তো এই যে মানে সবাই বাচ্চা উঠাইতেছে, বাচ্চার রেট দেখতেছি সত্তর টাকা, আশি টাকা করে, পঁচাশি টাকা করে বাচ্চা আমাদের এখানে উঠাইছে খামারে ঈদের আগে বাজার ধরার জন্য। আচ্ছা, এই বাচ্চার রেট বিষয় নিয়ে আপনি কি বলবেন?
ও বাচ্চার রেট বিষয়।
হ্যাঁ, যে এত বাড়তি কেন? অন্য অন্য সময় তো এত বাড়তে থাকে না,
ও, অন্য কোম্পানি নারিশ কোম্পানি বাচ্চা সিন্ডিকেট করে না।
সিন্ডিকেট করে না।
না, অন্য অন্য কোম্পানি ডিলাররা সিন্ডিকেট করে, কিন্তু অন্য অন্য কোম্পানি করলেও কম করে, খুব কম, কিন্তু বেশিরভাগ ডিলাররা সিন্ডিকেট করে।
আর অন্য অন্য কোম্পানি, হ্যাঁ এটা আমরা দেখছি ভাই যে আমাদের গ্রুপে কিন্তু প্রায় অনেক মানে সদস্য আছে যারা মুরগি পালে, তো তারা বলে ভাই এত টাকা দিয়ে বাচ্চা ধরছি কিন্তু কার্টনের রেট হয়েছে ষাট টাকা, কিন্তু দেখা গেছে ডিলারের কাছ থেকে বাচ্চা নিয়েছে রেট হয়েছে আর আশি টাকা।
হ্যাঁ হ্যাঁ
মানে এটা তো তাহলে ডিলার অবশ্যই সিন্ডিকেট করতেছে।
হ্যাঁ, ডিলার ডিলাররা সিন্ডিকেট করতেছে এটা।
আচ্ছা, নারিশ কোম্পানিতে আমি দেখছি ভাই মানে কোম্পানি রেট হচ্ছে আটান্ন টাকা বাচ্চা, মানে আটান্ন টাকার উপরে কখনোই বাচ্চা যাবে না।
হ্যাঁ,
যেমন অন্য অন্য কোম্পানির বাচ্চা সত্তর টাকা, আশি টাকা, পঁচাশি টাকা করে বাচ্চা কিনছে, কিন্তু নারিশ আটান্ন টাকার উপরে যায় নাই।
না,
তো এটার কারণ কি? নারিশের বাচ্চা কেন আটান্ন টাকা ফিক্সড কেন?
আটান্নটা ফিস কেন?
হ্যাঁ,
নারিশ কোম্পানি এমন একটা কোম্পানি, ওরা বাংলাদেশে ওরা আজকে বহুত দিন থেকে আসছে যে আমরা যদি ব্যবসা করি সৎভাবে ব্যবসা করব, কিন্তু আমরা সিন্ডিকেট করব না ব্যবসাটা।
হুম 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 এই সিন্ডিকেট না করার কারণে কিন্তু আমি দেখছি অন্য অন্য কোম্পানির বাচ্চা আশি টাকা, কিন্তু আমাদের নারিশ কোম্পানির বাচ্চা আটান্ন টাকা। ঠিক আছে, বাচ্চা রেট কমলে রেট কমে যায়, কিন্তু রেট যতই বাড়ুক আটান্ন টাকার উপরে।
আটান্ন টাকা, জি হ্যাঁ, আটান্ন টাকার উপরে উঠবো না।
হুম, এমনকি বাচ্চা এই নারিশ কোম্পানির ফিড নিয়ে কি বলবেন?
ও ফিট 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 তো নারিশ কোম্পানি বাংলাদেশের মধ্যে এখন ইতে টপে আছে, মানে এক নম্বরে আছে।
হ্যাঁ, এক নম্বরে আছে।
হ্যাঁ
হ্যাঁ, আসলে হানান ভাই, আমি যতদিন ধরে ফার্মিং সেক্টরে জড়িত আছি, আমি নারিশ ছাড়া অন্য কোম্পানিগুলো বাচ্চা পালি নাই, কিন্তু আমাদের আশেপাশে প্রায় ছয় সাত হাজার শেড আছে মুরগির, তারা অন্য অন্য কোম্পানির, যেমন আমান আছে, প্যারাগন আছে।
হ্যাঁ, তারা তো ডিলাররা বিভিন্ন ধরনের ডিলাররা সিন্ডিকেট করে ওরা দিতেছে, ওগুলো লাভের জন্য এগুলো করতেছে ডিলাররা।
হুম, কিন্তু লাভের জন্য দিতেছে, কিন্তু তাদের মুখ থেকে শুনতেছি যে বাচ্চার কন্ডিশনটা এতটা ভালো থাকে না।
যে বাচ্চার দাম হলে ষাট টাকা, এই বাচ্চা ধরে পঁচাত্তর আশি টাকা করে ধরে ডিলাররা।
হ্যাঁ, তার মানে ডিলাররা সিন্ডিকেট করে, কোম্পানি কিছু করে ডিলার, বাকিরা ডিলাররা।
হ্যাঁ, ডিলাররা সিন্ডিকেট করে। হ্যাঁ,
এর কারণে আমাদের মতো খামারিরা লাভ করতে পারে না এই সিন্ডিকেটের কারণে।
লাভ করতে পারে সিন্ডিকেটের কারণে।
ষাট টাকার বাচ্চা যদি আশি টাকাতে কিনতে হয়, লাভটা করবো কই থেকে আপনি বলেন?
তাহলে তো লাভ হইবে না হলে খামারির।
হ্যাঁ, এলে সিন্ডিকেট ধ্বংস করতে হবে আগে।
হ্যাঁ, আগে সিন্ডিকেট ধ্বংস করতে হবে।
এখানে যদি খামারিরা চতুর হইতো যে বাচ্চা উঠাইবো না, তখন কিন্তু ডিলাররা এতটা সিন্ডিকেট করতে পারতো না, তখন তারা ঠিকই নিজেরা চাপে পড়তো।
না, কিন্তু খামারের তো এই খামারে তো তারা একজনে উঠাবে, আবার দশজনে বসে থাকবো, কিন্তু খামারে তো একযোগে ওরা এই কাজ করতেছে না।
এই হলো বড় সমস্যা হান্নান ভাই, যে খামারিদের একজোট নাই।
হ্যাঁ
যদি একজোট আমরা থাকতে পারতাম তাহলে ডিলাররাও সোজা হইতো, কোম্পানিও সোজা হইতো।
হ্যাঁ, একজোট নাই। হ্যাঁ, একজোট নাই। হ্যাঁ, কোম্পানি সোজা হয়ে যেত।
হ্যাঁ, আমরা তো একজোট নাই, যার কারণে সমস্যা, মানে ডিলাররাও সুযোগ পায়, কোম্পানিও সুযোগ পায়।
হ্যাঁ, সুযোগ পায়।
আমি আমি বন্ধ করে রাখছি, দেখা গেছে আরেক খামারে বাচ্চা উঠে সে ঠিকই বাচ্চা পালতেছে আর কি, মুরগি পালতেছে।
ঠিক আছে।
তো ঠিক আছে হান্নান ভাই, কোম্পানি নিয়ে অনেক ভালো একটা তথ্য দিলেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম।
আর ওয়ালাইকুম আসসালাম।